আসসালামু আলাইকুম, welcome to S R fashion fair. S R fashion ফেয়ারের পক্ষ থেকে কিন্তু আজকে পাকিস্তানি মাশাল ব্র্যান্ডের একটা নতুন কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তিনটা ডিজাইন পেয়ে যাচ্ছেন তিনটা কালারের মধ্যে। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটন দিতে রাখবেন। দেখেন ডিজাইনগুলো দেখেন ক্যাটালগের, খুবই চমৎকার একটা ডিজাইন নিয়ে আসছি আপনাদের মাঝে। তো যারা যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের এই দুইটা নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। আর যারা আসতে পারবেন এই ঠিকানা মতো চলে আসবেন, হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন। তো আজকে যে ডিজাইনটা দেখাবো, আগে আমরা বিস্কিট কালারটা দিয়ে শুরু করব। মাশালের, পাকিস্তানি মাশালের মধ্যে কিন্তু এটা নতুন ডিজাইন। দেখেন ডিজাইনগুলো দেখেন, খুবই অসাধারণ ডিজাইন। আর এগুলোর প্রাইসও থাকবে একদম ধামাকা প্রাইসে আজকে। একদম প্রিমিয়াম কটন যারা নিতে চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এই কালেকশনটা। দেখেন ডিজাইনটা দেখেন, এটা থাকবে আপনার গলার নেকটা থাকবে, খুবই চমৎকার একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। আর এটা নিচের দামানটা দেখেন, একদম চমৎকার বোরিং এর কাজ করা প্লাস কাটওয়ার্কের কাজ করা থাকবে, একদম প্রিমিয়াম কটনের মধ্যে। মাশালের একদম সবচেয়ে নতুন কালেকশন যেটা সেটা হলো এইগুলো আজকে যেগুলো দেখাবো। এটা ব্যাক সাইডটা থাকবে সিমিলার প্রিন্টের মধ্যে, এটা হলো ব্যাক সাইডটা। আর এটা হলো আপনার হাতার পোর্শনটা। এগুলোর কিন্তু মাশালের এবারে কিন্তু যেগুলো আসছে এগুলো কিন্তু আপনার হাতায়ও কাজ করা পাবেন। দেখেন হাতার কাজটা দেখেন, জামাতে যে কাজটা দেখতেছেন সেম কাজটা কিন্তু আপনার হাতায় পেয়ে যাচ্ছেন। তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় তিন দিনের মধ্যে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। আরও এ ধরনের নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসুন। দেখেন এটা হলো আপনার দোপাট্টাটা, দোপাট্টারও কিন্তু আপনার কাজ করা থাকবে, বোরিং এর প্লাস কাটওয়ার্কের কাজ করা, দুই পাশে এই কাজটা থাকবে। আর ফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে। অনেক বড় ওড়না, পাশে অনেক বড়, লংয়ে অনেক বড় হবে। এগুলো চাইলে আপনারা সুন্নতি জামা বানাতে পারবেন। খুবই অসাধারণ একটা ডিজাইন। তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করুন। এটা তিনটা ডিজাইন আজকে দেখিয়ে দেবো আমরা, নতুন তিনটা ডিজাইন। আরো অনেক ডিজাইন আছে যেগুলো আপনারা দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন। দেখেন এটা হলো আপনার গলার নেকটা, এটা হলো অরেঞ্জ কালারের মধ্যে। এই যে এটা নিচের দামানটা দেখেন, এটাও কিন্তু ফুল অল ওভার কাজ করা, বোরিং এর কাজ করা থাকবে, ফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে, নিচে প্যানেলে কাজ করা মার্শালের। এটাও আপনারা হাতায় কাজ পেয়ে যাবেন। এটা হলো ব্যাক সাইড, আর এই যে এটা হলো হাতাটা, হাতাটা অনেক সুন্দর, খুবই চমৎকার একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। ষোলোশো পঞ্চাশ টাকা কিন্তু মার্শাল ঘরে বসে আপনারা অর্ডার করতে পারতেছেন। পাকিস্তানি এই মার্শালগুলো পিওর কটন যারা পছন্দ করেন তারা কিন্তু অর্ডার করতে পারেন, একদম প্রিমিয়াম কটনের মধ্যে। এগুলো প্রাইসও একদম ধামাকা প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়। দেখেন ওড়নাগুলো দেখেন, অনেক বড়, খুবই অসাধারণ একটা ডিজাইন।
তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের যে নাম্বারগুলো দেখানো হবে সেই নাম্বারগুলোতে আপনারা স্ক্রিনশট মেরে ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। আর যারা আসতে পারবেন এই ঠিকানা মধ্যে চলে আসবেন, হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন। এখন দেখাবো সব আপুদের পছন্দের যে কালার, মাস্টার ইয়েলো কালার, কুসুম কালারটা, কম্বিনেশনটা অনেক সুন্দর। এটা ব্লুর সাথে এই যে এটা হলো আপনার ফ্রন্ট সাইড, গলার নেকটা থাকবে এটা। এটা কালার কম্বিনেশনটা কিন্তু অনেক সুন্দর। এটা ওর নিচের দামানটা দেখেন, একদম ডিফারেন্ট একটা কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন, খুবই অসাধারণ একটা ডিজাইন। আর ব্যাক সাইডটা থাকবে সিমিলার প্রিন্টের মধ্যে। এটা হলো হাতাটা, হাতায় আপনারা কাজ পেয়ে যাচ্ছেন একদম পিওর কটনের মধ্যে। তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আরও এই ধরনের নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন। প্রতিদিনই নতুন নতুন কালেকশনের ভিডিও ছাড়া হচ্ছে। আপনারা চাইলে ক্যাটালগের মতো বানাতে পারবেন, ক্যাটালগটা দেওয়া আছে, এগুলো প্রত্যেকটার সাথে কিন্তু ক্যাটালগ চলে যাবে একটা প্যাকেটে। এটা হলো আপনার দোপাট্টাটা, দোপাট্টাটা অনেক সুন্দর, খুবই চমৎকার একটা কাজ করা আছে। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। আর এই ধরনের নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন। এটা হলো আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।